আজকের এই মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে চিনির শিরাটাকে তৈরি করে নেব। তার জন্য বড় বাটির এক বাটি দিয়ে দিলাম চিনি, ওই বাটির দেড় বাটি দিয়ে দেব জল। চিনিটা মেল্ট হয়ে গেছে। দুই থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই চিনির শিরাটা রেডি হয়ে যাবে। চিনির শিরাটা রেডি হয়ে গেছে। দিয়ে দেব এক চামচ ভিনিগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। ভিনিগার কিংবা লেবুর রস দিলে ঠান্ডা হওয়ার সাথে সাথে চিনির শিরাটা জমাট বেঁধে যাবে না। এইবারে চিনির শিরাটাকে গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। চিনির শিরাটা একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। গ্যাসের চুলায় ওই একই কড়া আবারও বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণ জল। জলটা গরম হয়ে গেছে। এই জলের মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণ ময়দা। আমি যে বাটিটা নিয়েছি এটা এক কাপ মেজারমেন্ট হিসাবে ব্যবহার করেছি। দিয়ে দিলাম দুই কাপ ময়দা। নিয়ে নেব ওয়ান থার্ড কাপ সুজি। সেই সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ রিফাইন তেল। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের চুলার আঁচটাকে এখন একেবারে কমিয়ে রেখেছি। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবার গ্যাসের চুলাটিকে অফ করে দিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরে ডো তৈরি করে নেব। ডোটি তৈরি করে নিয়েছি। এই রকম একটি নরম আর একটু চটচটে ডো তৈরি হতে হবে। ডোটা হালকা গরম থাকা অবস্থায় তৈরি করে নিয়েছি। অল্প একটু জল হাত দিয়ে মেখে মেখে এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব।
এবারে ডোটাকে সাইডে রেখে দিলাম। একটি ফ্রাইং প্যানে কিছুটা রিফাইন তেল গরম করতে বসিয়ে দিলাম। আমি এরকম একটি নজল নিয়ে নিয়েছি। নজলের সাহায্যে মিষ্টিটা তৈরি করব। আপনারা হাতের কাছে আপনাদের হাতের কাছে যদি নজল না থাকে তাহলে যে কোনো দুধের প্যাকেট কিংবা তেলের প্যাকেটে আপনারা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে ডিজাইনটা হবে না, কিন্তু মিষ্টিটা হবে। দুটো ডো তৈরি করে রেখেছিলাম, একটি ডো থেকে অর্ধেক নিয়ে নেব। নিয়ে এই পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে মিষ্টিগুলি তৈরি করে নেব। নিয়ে নিলাম পাইপিং ব্যাগের মধ্যে। এবারে এইভাবে একটি কাঁচি দিয়ে কেটে কেটে মিষ্টিটা তৈরি করে নেব। আপনা আপনারা যেরকম চান সেই অনুযায়ী মিষ্টিটা বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। এবারে এইরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি লাল করলে মিষ্টিটা একটু শক্ত হয়ে যাবে। এইরকমভাবে ভেজে তুলে নিতে হবে। এবারে আগে থেকে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যেই দিয়ে দেব। দ্বিতীয় ব্যাচটাও ঠিক একইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। একইভাবে কেটে নেব। এই মিষ্টিগুলি এইভাবে লাল লাল করে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিয়েছি। এবারে এগুলি তুলেও রসে দিয়ে দেব। যেগুলো প্রথমের দিকে তেলে দিয়েছিলাম সেগুলি ভাজা হয়ে গেছে, সেগুলি আগে তুলে নিলাম। এবারে সবগুলি ভেজে তুলে নিয়েছি। তেলে তেল থেকে তুলে এবারে রসের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে সবগুলি ভেজে নেব। রসের মধ্যে মিষ্টিটা খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখলে হবে না, অল্প সময় ভিজিয়ে তুলে নিলেই মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। এইভাবে সব মিষ্টিগুলি রস থেকে তুলে একটি প্লেটে সাজিয়ে নেব। মিষ্টিগুলি সব রসটাই শুষে নিয়েছে। আপনারা একটু বেশি পরিমাণে চিনির শিরাটা তৈরি করবেন। আমার এখানে চিনির শিরাটা কম পড়ে গিয়েছিল, ওপর থেকে একটু পেস্তা দিয়ে সাজিয়ে দিলাম। দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই সাজিয়ে নিতে পারেন। তো অতিথি আসলে কিংবা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই মিষ্টিটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর নরম রসালো হয়েছে, ভেতরটা রসের টইটুম্বুর, খুব সহজেই তৈরি হয়ে যায়।
নরম তুলতুলে একেবারে। ডিম ছাড়া এই মিষ্টিটা অনায়াসেই যে কোনো নিরামিষ দিনে আমরা তৈরি করে নিতে পারি। দেখতেও যতটা সুন্দর, খেতেও অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।